বাংলাদেশে সন্ত্রাসী হামলার ঝুঁকি নিয়ে সতর্ক করেছে বৃটেইন। মঙ্গলবার ঢাকায় দেশটির হাইকমিশন বৃটেনের নাগরিকদের বাংলাদেশ ভ্রমণ বিষয়ক বার্তায় এই সতর্কতা জানিয়েছে। ভ্রমণ সতর্কতায় বলা হয়েছে, ঢাকাসহ সারা দেশে নির্বিচারে সন্ত্রাসী হামলার আশঙ্কা রয়েছে। জনাকীর্ণ এলাকা, ধর্মীয় স্থাপনা ও রাজনৈতিক সভা সমাবেশ সহ বিভিন্ন জায়গায় এই হামলা হতে পারে। তাই সব এলাকা এড়িয়ে যেতে বলেছে ব্রিটিশ হাইকমিশন। পরিস্থিতি এখন অস্থির রয়েছে উল্লেখ করে হাইকমিশন বলেছে, রাজনৈতিক মিছিল ও সমাবেশ এখন অব্যাহত রয়েছে। এগুলো দ্রুত সহিংস হয়ে উঠতে পারে, যা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে সংঘর্ষের রূপ নিতে পারে। দেশজুড়ে শহর ও নগরে বিক্ষোভ ও ধর্মঘটের সময় সহিংসতা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনাও ঘটতে পারে, যা প্রাণঘাতীয় হয়ে উঠতে পারে বলেও আশঙ্কা তুলে ধরা হয়েছে।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।